বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস পয়লা মে উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি আনোয়ার হোসেন, সভার প্রধান অতিথি বাংলাদেশের চলমান গণতান্ত্রিক আন্দোলনের নেতা, বিএনপির বিপ্লবী মহাসচিব সংগ্রামী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সভায় বক্তব্য রাখবেন অবিভক্ত ঢাকার মেয়র, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সংগ্রামী জননেতা সদ্য কারামুক্ত মির্জা আব্বাস। এই সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, খ্যাতিমান শিক্ষক, প্রতিশ্রুতিশীল রাজনীতিবিদ, প্রগতিশীল রাজনীতিবিদ ডক্টর আব্দুল মঈন খান। এই সমাবেশে বক্তব্য রাখবেন রাজপথের আন্দোলনের অকুতোভয় নেতা, ওয়ান ইলেভেন থেকে যে লড়াই সংগ্রাম করে বিএনপির পক্ষে কাজ করছেন সাবেক ছাত্রনেতা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব সংগ্রামী জননেতা রুহুল কবির রিজভী আহমেদ। বক্তব্য রাখবেন ঢাকার সংগ্রামী নেতা, বীর মুক্তিযোদ্ধা, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক, চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আব্দুস সালাম। বক্তব্য রেখেছেন আমার এই কাজের সার্বক্ষণিক সহযোগী ঢাকা মহানগরের ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম প্রিন্স ভাই রয়েছেন এখানে, সপু এবং আমার এই শ্রমিক আন্দোলনের সার্বক্ষণিক সহকর্মী সহযোদ্ধা ঢাকা উত্তরের সদস্য সচিব প্রখ্যাত জাতীয় ফুটবলার আমিনুল হক। আমি কৃতজ্ঞতা স্বীকার করছি জাতীয়তাবাদী ছাত্র দলের অকুতোভয় সৈনিকরা, যারা আজকের এই তপ্ত রোদকে উপেক্ষা করে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, মুক্তিযোদ্ধা দল, সকল অঙ্গ সংগঠন, ময়মনসিংহ টাঙ্গাইলের সংগ্রামী শ্রমিক নেতৃবৃন্দ যারা সমবেত হয়েছেন, আজকে এই শ্রমিক শ্রেণী দুনিয়ার সভ্যতা বদল করেছে। শ্রমিক শ্রেণী ইতিহাসের আজকে কারিগর হিসাবে স্বীকৃত।
বাংলাদেশের সকল দুঃশাসনের বিরুদ্ধে, এই জাহিলিয়াতের বিরুদ্ধে পরিবর্তনের কারিগর হিসাবে রাজপথে ছাত্র শ্রমিকের মিতালির মাধ্যমে হাসিনার এই দুঃশাসন পতন করে গণতন্ত্র আসবে, ভোটের অধিকার আসবে, আইনের শাসন আসবে। জনপ্রিয় দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্ত করা আমাদের আগামীর ভবিষ্যৎ। তারেক রহমানকে বাংলাদেশে মর্যাদার সম্মানের সাথে ফিরে আসার অঙ্গীকার করে শ্রমিক জাগরণ আর ছাত্র যুব শ্রমিকের মিতালির মাধ্যমে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ আন্দোলনের ধারায় শ্রমিক সমাজকে জেগে ওঠার যে মহতি লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি, নীরবে নিভৃতে সাতই জানুয়ারির নির্বাচন যেমন শেখ হাসিনাকে বর্জন করেছে দেশের মানুষ, আর এদেশের ভাগ্যহত শ্রমিক, কৃষক, কুলি কামার, দরিদ্র মানুষ তিলে তিলে সংগঠিত হচ্ছে। সাত কোটি পঁয়ত্রিশ লাখ শ্রমজীবী মানুষ এই হাসিনার বিরুদ্ধে বিপ্লব আর সংগ্রামের রাজপথে তপ্ত রক্ত লহু ঢেলে এই পরিবর্তন নিশ্চিত করবে। শ্রমিক দল প্রতিটি ঘরে ঘরে এই বিপ্লব আর পরিবর্তন আর ভাগ্যহত মানুষকে জাগিয়ে তোলার দাওয়াত নিয়ে আমাদের প্রতিটা কর্মী আজকে আপনাদের দাঁড়িয়ে যাবে। আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে যে তরুণ ভাইয়েরা আপনারা আজকে এই বিপ্লব এবং শ্রমজীবী মানুষের সাথে সংহতি প্রকাশ করেছেন, আপনাদের সংগ্রামী সালাম জানাই। আমি আপনাদের সহযোগিতা চেয়ে শ্রমিক আন্দোলন গড়ে তুলতে হবে, শক্তিশালী করতে হবে। অতীতের যতগুলো বিপ্লব এবং পরিবর্তন হয়েছে, রাজপথে তরুণ ছাত্র যুবক আর শ্রমিকের মিতালি বিপ্লব সংগঠিত করেছে, পরিবর্তন নিশ্চিত করেছে। হাসিনার এই দুঃশাসনে শিক্ষা প্রতিষ্ঠানে সহাবস্থান নেই, শ্রমিক অঙ্গনে শ্রমিক সংগঠনের অধিকার নেই। এই অধিকার আমাদের ফিরে আনতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সাহায্য চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। প্রিয় বন্ধুরা।